তেইশ ডিসেম্বর আরেকটি গ্লোবাল ভিএফএস এর আপডেট এসেছে। আসসালামু আলাইকুম, আড়িয়াল খাঁ টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার আড়িয়াল খাঁ ইউটিউব চ্যানেল থেকে এবং Arial Khan YouTube Facebook page থেকে এই ভিডিওটি দেখবেন, সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আজকে অবশ্য দুইটি বিষয়ে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাইশ তারিখ থেকে বাংলাদেশ গ্লোবাল ভিএফএস একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বন্ধ, সমস্ত কার্যক্রম বন্ধ থাকবো। এই বিষয়টি অবশ্য আপনারা সকলেই অবগত আছেন এবং বিভিন্ন নিউজ পেপার থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে অবশ্য আপনারা জানতে পেরেছেন। গতকাল তেইশ তারিখ তেইশ ডিসেম্বর আরেকটি গ্লোবাল ভিএফএস এর আপডেট এসেছে। সেটি হচ্ছে যাদের Nulla Osta original আছে সেই Nulla Osta global VFS কর্তৃক যে যেই এলাকার Nulla Osta সেই এলাকার অফিস কর্তৃক সেটি যাচাই বাছাই প্রক্রিয়া দিন আছে এবং সেটি চলতেছে এবং চলবে। এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট নেই সকলকেই তারা অবগতি অবগতি বা অবহিত করেছে যে যে কোনো দালাল বা কোনো ইসের মাধ্যমে যে কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যেন কোনো টাকা বা কোনো ভিসা দিবে এরকম কোনো লেনদেনের জন্য আপনারা না যান, সেই বিষয়ে আপনাদের সতর্ক করেছে। তাদের ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তিটি তথ্যকেন্দ্র থেকে প্রকাশ করেছে সেটি আপনারা দেখে আসতে পারেন, কারণ এখানে কোনো দালালের হাত নেই। বাংলাদেশে অনেক দালাল বের হয়েছে যে আপনাদের বলবো যে আপনারা ভিসা করে দেব পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে তারা দাবি করতেছে, এরকম অনেক দালাল বের হয়ে গেছে। আর গ্লোবাল ভিএফএস থেকে যাদের খালি পাসপোর্ট ফেরত দিয়েছে এখনও প্রায় মিনিমাম পাঁচ থেকে সাত হাজার পাসপোর্ট পড়ে রয়েছে। এই পাসপোর্টের কোনো মালিকানা নেই, কেউ বলে কেউ নাকি, আমরা বিশ্বস্ত সূত্রে অবশ্য খবর পেয়েছি বা জানতে পেরেছি এই পাসপোর্ট কেউ আনতে যাচ্ছে না। আমাদের ধারণা যে যাদের বিভিন্ন মিডল ইস্ট থেকে যারা এসে Nulla Osta জমা করেছিল পাসপোর্ট দিয়ে, অবশ্য তারা হয়তো লস পাসপোর্ট তৈরি করে অনেকেই বিভিন্ন দেশে চলে গেছে, অচেত ওই পাসপোর্ট তাদের হয়তো আর দরকার নেই বলেই সেই পাসপোর্ট তারা আনার জন্য যাচ্ছে না। এই কারণে গ্লোবাল ভিএফএসও ধীর গতিতে কাজ হচ্ছে। অতএব বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল, বিভিন্ন প্রকার ব্রোকার থেকে আপনারা সাবধান থাকবেন এবং সরাসরি তথ্য কেন্দ্রের নাম্বার দেওয়া আছে এবং ওয়েব ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ঢুকে আপনারা আপনাদের ভিসা জমা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, সেটি সম্পূর্ণ দেওয়া আছে। কোনো দালালের চক্রে পড়বেন না, দালাল হতে সাবধান, কারণ পিছনে যারাই ভুল করেছেন অবশ্য সামনে আর এই ভুলটি করবেন না, কারণ লক্ষ লক্ষ টাকা আপনারা ঋণগ্রস্ত হয়ে গেছেন। যাদের সাদা পাসপোর্ট ফেরত দিছে তাদের টাকা এখনো দালাল ফেরত দেয়নি, সেই বিষয়টি গ্লোবাল ভিএফএসও নিশ্চিত করেনি যে তাদের যাদের সাদা পাসপোর্ট ফেরত দিছে তাদের নুলস্তা অরিজিনাল না হলে তাদেরকে মেসেজ দিবে কিনা। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এবং আমার YouTube channel Arial Kha YouTube channel ফেসবুকটি follow দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।